নমস্কার বন্ধুরা, GITU 's DIARY-তে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে ছিল নীল পুজো। তাছাড়া আমাদের আগে ত্রিনাথ পুজোও হতো, তো সেই জন্যই এখন মানে ঘরেই পুজো করি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। মা অন্য কাজ করছে বলে আমি এই কাজটা করছি। তারপরে সব কাজটা সেরে স্নান টান করে আজকে নীল পুজো, তো এই পয়লা বৈশাখে যে কেনাকাটা করতে গেছিলাম তখন নতুন জামা কিনে এনেছিলাম, দুটো টপ কিনে এনেছিলাম আর এই প্যান্টগুলো দুটো কিনে এনেছি। তো আজকে নীল পুজো, তার জন্য এই নীল টপটাই পরলাম। তো কেমন লাগছে জানিও। তো স্নান টান করে এসে তোমার পুজোর সব জোগাড় করতে হবে। যখন মানে আমার দিদা ছিল 2017 সালে, তো তখন আমাদের বড় করে পুজো হতো। আমাদের ঘর বাড়ি আর দিদার বাড়ি পাশাপাশি, তাই জন্য বড় করে হতো। তো তারপরে হচ্ছে এখন দিদা মারা যাওয়ার পর ওটা মানে আমরা ঘরের মধ্যেই করি ঠাকুরকে, মানে নর্মাল যেমন পুজো টুজো করে প্রসাদ ফল টল দিই ওরকমই পুজো করি। ওটা নীল পুজোর দিনই করা হতো। তো তার জন্য সবাই মানে সব ঠাকুরকে ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। দেখো আমার ঠাকুরের আসনটা সাজালে না খুবই সুন্দর লাগে। তো কেমন লাগছে জানিও। আর এখানে আমি ত্রিনাথ ঠাকুরকে বসাবো এই পাশের আসনটায়, ওই ওপরে ঠাকুরটা রাখা থাকে। তো।